উনি ইডিয়ট বলছে। উনি ইডিয়ট বলেছে আমাকে। আমি ওনাকে আপনি বলছেন হিন্দু বিরোধী, আপনি বলছেন শ্রীরাম পলিটিক্যাল, শ্রীরাম পলিটিক্যাল।
কলকাতা বইমেলায় হট্টগোল, অভিনেতা রুদ্রনীল ঘোষের রাম সেনাকে আটকালো বিধাননগরের পুলিশ। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন উপলক্ষে সোমবার বিকেলে অভিনেতা রুদ্রনীল ঘোষের নেতৃত্বে একদল শিশুকে প্রভু রামচন্দ্র সাজিয়ে বইমেলায় প্রবেশ করানোর চেষ্টা করা হয়। আর সেই সময় বইমেলায় উপস্থিত পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে বচসায় জড়ান বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ এবং তার অনুগামীরা।
বাচ্চা ছেলেদের বই মেলা থেকে বার করে দেওয়া হলো। বাচ্চা ছেলেদের বই মেলা থেকে বার করে দিলে রাজ্য পুলিশ। এই সেই রাজ্য পুলিশ। তৃণমূলের
ঘটনার পারদ চড়তে এলাকা ছাড়ে রামচন্দ্রের বেশে আসা শিশুরা। পুরো ঘটনায় রাজ্য পুলিশ প্রশাসনের সমালোচনা করে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে রুদ্রনীল ঘোষ বলেন,
এদের কাছে একটা বিরাট বড় লড়াই ছিল, ধর্মযুদ্ধ ছিল, আইন মেনে এতদিন পর সেই প্রতিষ্ঠা হলো। তো যারা সনাতনী রয়েছেন, শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে যারা ছড়িয়ে রয়েছে, তাদের কাছে চরম আনন্দের দিন। আমরা চাই রাম রাজ্য যেমন ছিল তেমনটাই প্রতিষ্ঠিত হোক সব জায়গায়। রাম রাজ্য কি না, যে রাজ্যে রাজা শুধুমাত্রই প্রজাদের সম্পদ রক্ষা করার দায়িত্বে নিয়োজিত, সেই জন্যই সে রাজা, ভোগ করবার জন্য রাজা নয়। এবার যে কোনো কালের নিয়মে যখন গণতন্ত্র এসেছে, তখন তো রাজা নির্বাচনটা পাল্টে গেছে পদ্ধতি। আমরা চাই না যে রাস্তায় ছেলেমেয়েরা বসে থাকুক, আমরা চাই না যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা তারা ভুয়ো শিক্ষকের কাছে পড়াশোনা শিখুক, আমরা চাই না গরিব মানুষের চাল ডাল সেটা চুরি করে নিক, আমরা চাই না গরিবের ঘর অন্য কেউ পাক যিনি বড় লোক শাসক দলের। আমরা কিছুই চাই না, আমরা চাই যাতে মানুষ বাঁচতে পারে, সেটাই রামরাজ্য, যেখানে রাজাই দায়িত্ব পালন করবে। তাই প্রচুর শিশু এসেছিল যারা রামচন্দ্র সেজেছিল, সেজে আমাদের সঙ্গে এই পবিত্র দিনে একসঙ্গে আমরা আনন্দ করতে বইমেলায় এসেছিলাম। অনেকগুলো স্টল ঘুরবো, ওইখানে দাঁড়িয়ে ভগবান শ্রী রামচন্দ্রের লিফলেট বিলি এবং তার সঙ্গে সঙ্গে রক্তে রাম হৃদয় নরেন্দ্র, এই একটা টি শার্ট যা সবার আবেগে মাননীয় প্রধানমন্ত্রীর তার যে লড়াই, সেই লড়াইয়ের পরে আজকে সমস্ত সনাতনীদের সঙ্গে নিয়ে, আইনজীবীদের সঙ্গে নিয়ে তো এত বড় কাণ্ডটা ঘটলো। তাই আনন্দের দিনে আমরা সেগুলো বিতরণ করছিলাম। চলতে চলতে হঠাৎ করে তৃণমূলের দলদাস পুলিশ তারা এগিয়ে এলো। ঠিক যেভাবে সনাতন শ্রেষ্ঠ ভগবান শ্রী রামচন্দ্রের কাউন্টার করবার একটা শাসক দল বোকার মতো চেষ্টা করছে, যা একদমই উচিত নয়। যাই হোক, ঠিক সেই মোতাবেকই তারা ত্রস্ত হয়ে রয়েছে যে মানুষ রামের সম্বন্ধে অনেকটা জেনে যাচ্ছে, তাই মানুষকে রামের সম্পর্কে অর্থাৎ সত্যের সম্পর্কে জানানো যাবে না। কারণ তৃণমূল দল, শাসক দল বিশ্বাস করে এই মর্তে সবার উপর চোর সত্য তাহার উপর নাই, আর আমরা বিশ্বাস করি মর্তে সবার উপর আদালত সত্য তাহার উপর নাই, আর উপরে সবার উপর শ্রীরাম সত্য তাহার উপর নাই। তাতে হঠাৎ দলদাস পুলিশদের মনে হয়েছে রে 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 কাণ্ড পড়ে গেল। তারা প্রমোশনের লোভ এবং ট্রান্সফারের ভয়, এরা প্রত্যেকে আমার সামনে এসে কানের সামনে বলছে জয় শ্রীরাম দাদা, কিন্তু আমাদের ওপর ইয়ে রয়েছে, নির্দেশ রয়েছে যে এই সব করা যাবে না, জটলা নাকি করা যাবে না। দেখুন, আমি এখানে দাঁড়িয়েছি, আমাকে পশ্চিমবঙ্গের মানুষ তারা আশীর্বাদ করেছে, ভালোবেসেছে, আমি একজন অভিনেতা। আমার যারা বন্ধু বান্ধব রয়েছেন তারা কেউ লেখেন, কেউ কবিতা লেখেন, প্রবন্ধ লেখেন, গুণী লোক। তার মাঝখান থেকে হঠাৎ করে তারা ত্রস্ত হয়ে পড়লেন। আমি চাই ভগবান শ্রী রামচন্দ্র পশ্চিমবঙ্গের পুলিশের মঙ্গল করুন।
তবে ওই ঘটনায় তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব কিংবা পুলিশ প্রশাসনের পদস্থ আধিকারিকদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পরে প্রশাসনিক তৎপরতায় বইমেলার পরিবেশ আরও স্বাভাবিক হয়ে যায়। কলকাতা থেকে রাজীব সরকারের report, the E paper digital.
DSMS college দ্বিতীয় বছরের জন্য আবার রান ফর এনভায়রনমেন্ট আগামী 4ঠা ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে। 10 কিলোমিটার পুরুষ এবং মহিলাদের জন্য road run, pollution free solution tree, অর্থাৎ গাছ লাগান পলিউশনকে দূর করার জন্য। তো আসুন সবাই মিলে যোগদান করুন। আমাদের আগামী 4ঠা ফেব্রুয়ারি ডিএসএমএস কলেজ প্রাঙ্গণ থেকে শুরু হবে এই দৌড় প্রতিযোগিতা, রোড রান ফর এনভায়রনমেন্ট। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
শীঘ্রই আপনার নাম নথিভুক্ত করান।
Join us in our efforts to save the environment. Run with DSMS for the environment.
Hi all, I am coming for Run for Environment. Are you coming?
আমি আসছি, আপনারা আসছেন তো?
সবুজ সকাল সোনালি বিকেল, চাই না, চাই শুধু তোমায়, চাই শুধু তোমায়। স্বপ্ন কুয়াশা হৃদয়ে ধোঁয়াশা, চাই না, চাই শুধু তোমায়, চাই শুধু তোমায়।